আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে মানবিক বা আর্টসে যারা আমরা পড়াশোনা করতেছি এইচএসসি সাতাইশ ব্যাচ, তারা কিভাবে এক বছরে সিলেবাস শেষ করব। সায়েন্স নিয়ে, কমার্স নিয়ে অলরেডি ভিডিও আমি বানাই ফেলছি, মানবিকেরটা বাকি ছিল। অনেকে বলে মানবিকের শিক্ষার্থীরা অবহেলিত, কিন্তু হালকেনস্টাইনের কাছে না, কারণ হালকেনস্টাইন ডে ওয়ানেই কিন্তু সায়েন্সের কোর্সের সাথে মানবিক এবং বিজনেস স্টাডিজেরও একাডেমিক টু অ্যাডমিশন কোর্স, এমনকি আলিমের শিক্ষার্থীদের জন্য academic to admission course launch করে দিছে। সো চলো আমরা শুরু করি আজকের এই ভিডিওটা। প্রথমত এই ভিডিওটা যখনই বানাইতে আমি যাই, আমার কাছে একটা কোশ্চেন অবশ্যই আসা উচিত, সেটা হচ্ছে ভাইয়া রিজনটা কি, কেন আমার চব্বিশ মাসের সিলেবাস এক বছরে শেষ করব? ভাইয়া আমি তো আর্টস নিছি রিল্যাক্স করার জন্য, পড়াশোনা কম করি তাই আর্টস নিছি, কেন আমি এত প্রেশার নিব? এই জায়গাটাতেই হলো চিন্তার ভুল। যে আর্টসে পড়ে আর্টসকে ছোট ভাবে, যে আর্টসে পড়ে নিজেকে ছোট ভাবে, সে কখনো ভালো করতে পারবে না। তুমি আর্টসের কথা বলো, যত দেশের বিচারক, যত দেশের উকিল, উনারা যে সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করছে এটা তো আর্টস। মেজরিটি একটা বড় অংশ প্রশাসনের লোকজন ওনারা আর্টস ব্যাকগ্রাউন্ড। আর্টস অনেক কিছু দেশের কন্ট্রোল করে। আর্টসের মানুষ এবং স্টুডেন্ট সংখ্যা সবচেয়ে বেশি পাঁচ লাখ, দশ লাখের মধ্যে পাঁচ লাখ আর্টস, আড়াই লাখ হলো সায়েন্স। সো তুমি কেন প্রথমত সায়েন্সের পোলাপান যদি বুয়েট মেডিকেল ঢাবির স্বপ্ন দেখে, ওরা যদি এক বছর সিলেবাস শেষ করার স্বপ্ন দেখে, তুমি কেন এক বছরের সিলেবাসের স্বপ্ন দেখবা না? এটা হলো প্রশ্ন নাম্বার এক। প্রশ্ন নাম্বার দুই হইল আমাদের জানতে হবে, সেটা হলো যে আমাদের দুই বছরের সিলেবাস শেষ করার টেন্ডেন্সি থাকলেও আমাদের সেকেন্ড ইয়ারে যায় লাগে হলো টেস্ট পেপার সলভিং, সেকেন্ড ইয়ারে যায় আমাদের ঢাবির কোশ্চেন ব্যাংক, রাবির কোশ্চেন ব্যাংক, জাবির কোশ্চেন ব্যাংক সলভ করতে হয়। আমাদের জানতে লাগে হলো কোশ্চেন ব্যাংক সলভিংয়ের সাথে সাথে আমাদের জানতে লাগে হইলো গিয়া প্রি অ্যাডমিশন পড়াশোনা, সেই সাথে আমাদের অ্যাডমিশনের শর্টকাট জানতে হয়। এবং আর্টসের পোলাপানদের একটা বড় জিনিস তারা ভুলে যায় যে তাদের যে বাংলা, ইংলিশ এবং জিকে আসে ভর্তি পরীক্ষায়, যে তিনটার একটাও তার একাডেমিক লাইফের সিলেবাসের সাথে দূর দূরান্তে মিল নাই। কমার্সের অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট আসতেছে ভর্তি পরীক্ষায়, সেটা তারা পড়তেছে। সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি আসতেছে, সেটা তারা পড়তেছে। কিন্তু মানবিকের পোলা পোলাপান পড়তেছে পৌরনীতি, সুশাসন, সমাজকর্ম, ইসলামের ইতিহাস, ইতিহাস, যুক্তিবিদ্যা, মনোবিজ্ঞান, এগুলো কোনোটা কি অ্যাডমিশনের কোনো সিলেবাসে আছে? উত্তর হলো না। মেজরিটি অফ the কেসে হয়তোবা ওগুলার কিছু কিছু অংশ আমরা জিকেতে ব্যাকআপ পাইতে পারি। আমরা যে বাংলার একাডেমিকটা বলছি ওটা আমাদের অ্যাডমিশনে আসতেছে না, ইংলিশের যে একাডেমিকটা বলছে ওটাও অ্যাডমিশনে আসে না, অ্যাডমিশনে আসে অ্যাডমিশন লেভেলের ইংলিশ, এমসিকিউ ইংলিশ। তো এত সব কিছু হওয়ার পরে আমাদেরকে একটা জিনিসই মনে রাখতে হবে, সেটা হলো যে আমাদের লক্ষ্যটা যদি বারো মাস হয় তাহলে পনেরো মাস, চোদ্দ মাস এরকম সময় শেষ হবে। এই জিনিসটা আমাদেরকে জানতে হবে। যদি আমাদের লক্ষ্যটা এমন থাকে যে না আমি আরেকটু লেটে শেষ করবো, ধীরে সুস্থে শেষ করবো। পরে দেখা যাবে যে পরীক্ষার চার পাঁচ দিন আছে, তখনও আমার বেশ কিছু চ্যাপ্টার বাকি। এখন যদি আমি একাডেমিক নিয়েই পাগল হই যে এই একাডেমিকের দুই টাকা মূল্য নাই, তখন আমি অ্যাডমিশনের জন্য কি কখন পড়বো? সো আমরা রিজনটা হয়তো বা বুঝছি। এরপরে প্রথম আমাদের কাজ হলো যে আমাদের সাবজেক্ট ফিক্সিং। তোমাদের আর্টসে অসংখ্য সাবজেক্ট, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইসলামের ইতিহাস, খালি ইতিহাস, পৌরনীতি, সুশাসন, যুক্তিবিদ্যা, মনোবিজ্ঞান, স্ট্যাটিস্টিক্স, ইকোনমিক্স, অর্থনীতি, ভূগোল, কত নিবা, মানে পনেরোটা সাবজেক্ট আছে। আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্স আমরা যখন রেকর্ড করা শুরু করি, আমরা প্রথমে ভাবছিলাম চারটে সাবজেক্ট দিব, পরে দেখা গেল যে আমাদের পনেরোটা সাবজেক্টে রেকর্ডিং করতে লাগছে একাডেমিক ক্লাস। সো তোমাদের কিন্তু সবই লাগবে আলটিমেটলি। এখন তোমার জন্য সব লাগবে না নিঃসন্দেহে, তুমি যেই গ্রুপ সাবজেক্টগুলো নিছো চারটা, সেই চারটা আগে ফিক্স করো যে আমি চারটা নিব, ঠিক আছে? এর পরবর্তীতে ওই চারটার তুমি পুরাতন বইয়ের পিডিএফ কালেক্ট করো। কেন? কারণ নতুন বইয়ে আমাদের এইচএসসি পঁচিশ ব্যাচের কোশ্চেন থাকা লাগবে, যেগুলো আসতে আগামী এক দেড় মাস টাইম লাগবে। সো এক দেড় মাসের মধ্যে আমাকে পড়াশোনা চালিয়ে যেতে হবে। এরপরে আমাকে যেটা করতে হবে সেটা হলো তলায় তলায় টেম্পু চালাইতে হবে। দেখো আর্টসের পোলাপান নিয়ে অনলাইনে কোনো প্ল্যাটফর্ম আছে? ওই সবাই কি পড়ায় তোমাদেরকে? বাংলা, ইংলিশ, জিকে। তোমার গ্রুপ সাবজেক্ট কেউ কোনোদিন পড়াইছে? উত্তর হলো না। ফলশ্রুতিতে জিপিএ তোমরা ফাইভের অনেক কম পাও, ঠিক আছে, পাস নিয়ে টানাটানি লাগে। সো এই জন্য তলায় তলায় টেম্পু চালায় শেষ করতে হবে। আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে ডে ওয়ানে ডে ওয়ানে আমরা প্রত্যেকটা সাবজেক্টের সকল একাডেমিক ক্লাস, বিগত বছরের test paper solving class, question bank solving class, admission class সব দিয়ে দিই। সো এই কোর্সটা যদি তুমি প্রতিদিন রাত নয়টা থেকে বারোটা বা একটা পর্যন্ত মোটামুটি three to four hours time দাও, তাহলেই কিন্তু তোমার কামটা হয়ে যায়, ঠিক আছে? এখন একটা জিনিস বুঝো, সেটা হলো প্রিন্ট, কমিট অ্যান্ড রিপিট। দেখো তোমাদের একাডেমিক অ্যাডমিশন কোর্সের শুরুতে কিন্তু আমরা একটা ওয়ান ইয়ার মাস্টার প্ল্যানের পিডিএফ দিয়ে দিছি, এটা অবশ্যই ডাউনলোড করে প্রিন্ট করে নিবা, প্রিন্ট করে টেবিলে রাখবা। তুমি এখানে দেখবা যে লেখা আছে পরিণতি সুশাসনের এই এই ক্লাস এতটুকু, ওই ওই ক্লাস এতটুকু। এখন অনেকের মনে হতে পারে ভাই আমার তো পরিণতি সুশাসন নাই, যদি নাই তাহলে তোমাকে এখন এই সেম জায়গায় দেখো আমাদের রুটিনটা কিন্তু খুব সিম্পলি লেখা, পরিণতি সুশাসন চ্যাপ্টারের হাফ পড়ো। তা এই জায়গায় যদি পরিণতি সুশাসন নাই, সেটা হচ্ছে তোমার মনোবিজ্ঞান আছে, মনোবিজ্ঞান আছে, তাহলে এটা কি চিন্তা করো মনোবিজ্ঞানের প্রথম চ্যাপ্টার হাফ পড়ো। It this is just a protocol যে তুমি এমনি এমনি দৌড়াবা। এখন কোন সাবজেক্ট নিয়ে দৌড়াবে it's up to you. আমরা যেগুলো মোস্ট চোজেন সাবজেক্ট স্টুডেন্টদের পক্ষ থেকে সেগুলোই রাখছি, ঠিক আছে? গেল। তো এটা প্রিন্ট করবো আমরা প্রতিদিন কাজ শেষে টিকমিক মারবো এবং এটা চালায় যাব। এখন দেখো এবার আমাদের প্রথম ছয় মাসের কাজ দেখি। প্রথম ছয় মাস, এটা হলো স্লট ওয়ান। প্রথম ছয় মাসে আমাদের টার্গেট থাকবে হলো পুরাটার একাডেমিক শেষ করা, ঠিক আছে? আমাদের গ্রুপ সাবজেক্টগুলোর আমরা প্রথমে কি করব, প্রথমেই ক্লাস করব, আগে মূল বই পড়তে যাব না, কারণ মূল বই অনেক কঠিন, অনেক বড় জিনিস।
ক্লাস করলে আমাদের ধরো পৌননীতির প্রথম চ্যাপ্টারটা অনেকটা ইজিয়ার হয়ে যাবে, কারণ টিচারই ক্লাসে অনেক কিছু বলে দেয়। আমাদের যেহেতু ম্যাথ নাই, আমাদের ওই পুরা পঞ্চাশ পেজের মধ্যে কাজের লাইনগুলা, কাজের প্যারাগুলা, কাজের সংখ্যাগুলা, কাজের বৈশিষ্ট্যগুলা, কাজের প্রকারভেদগুলা, কাজের ব্যাখ্যাগুলো আমাদেরকে মুখস্থ করতে হবে। সো then class করার পরে আমি যেটা করবো, রিডিং পড়বো। তোমাদের প্রত্যেকের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে তোমরা পায়ে যাবা হলো দাগানো বই, বাবারা দাগানো বই দেওয়া আছে, ইবুক সাজেশন না, দাগানো বই দেওয়া আছে প্রত্যেকটার জন্য, ঠিক আছে? ইবুক সাজেশনও আছে আমাদের, এটাতে আসতেছে একটু পরে। দাগানো বই আছে। তুমি যেটা করবা, এই দাগানো বই থেকে তুমি সুন্দর মতো তোমার বই, মূল বই দাগায় ফেলবা। নিজে আগে দাগানো বইটা পড়বা, তারপর নিজে আরেকবার মূল বই দাগায় পড়বা। তুমি দেখবা তোমার seventy to eighty percent information মুখস্থ হয়ে গেছে। ওকে, এর পরবর্তীতে আমাদেরকে যেটা করতে হবে যে আমাদের যেহেতু আর্টসে প্রচুর মুখস্থ জিনিসপাতি বেশি, তথ্য বেশি, ম্যাথ কম, একমাত্র অর্থনীতি বাদে ম্যাথ ওরকম নাই। তো সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, প্রতি উইকে একটা রিভাইজ ডে রাখতে হবে। This can be Friday, যে প্রতিদিন জুম্মার নামাজ শেষে আসে আমি পুরা সপ্তাহের যে পড়াশোনাগুলো আছে এগুলো একটু রিভাইজ করি। যেহেতু মূল বই দাগায় পড়ছি, কিছু জিনিস কঠিন লাগছে ওগুলো একটু দাগায় ফেলছি, ওগুলো রিভাইজ করবো। সো ছয় মাসে আমার যে গ্রুপ সাবজেক্ট যে চারটা আছে সে চারটা আমি শেষ করে ফেলবো একাডেমিক লেভেলটা। এরপরে পরবর্তী তিন মাসের একটা প্ল্যান আমাকে মনে রাখতে হবে। এই পরবর্তী তিন মাসে আমাদের টার্গেট হবে ইংলিশ আর বাংলাটা পড়াশোনা করা। কিন্তু এই ইংলিশ বাংলার সাথে আমি একটু অ্যাড করে দিব, সেটা হলো অ্যাডমিশনের একটু হালকা হইলেও ইংলিশ বাংলাটা পড়তে হবে। কেন? কারণ দেখো আমাদের আলটিমেটলি আসবে বাংলা, ইংলিশ আর জিকে। এই বাংলা ইংলিশ যদি আমি একাডেমিক লাইফে অ্যাডমিশন সহ করে ফেলি, এটা আমার একাডেমিককে যেমন ব্যাকআপ দিবে, অ্যাডমিশনকেও ব্যাকআপ দিবে। বাকি কমার্সের পাঁচ লাখ স্টুডেন্টের চেয়ে আমি আগায় যাচ্ছি। তো সেক্ষেত্রে আমাদেরকে আগে ক্লাস করতে হবে, দেন তার পরবর্তীতে আমাকে হলো মূল বইয়ের রিডিং পড়তে হবে ইংলিশ বাংলার ক্ষেত্রে, এবং সেই সাথে এই ক্লাসটা প্রথমে একাডেমিক ক্লাসটা করবা, দেন হলো আমাদের হলো যে গ্যাপ রিভাইজগুলো আছে। গ্যাপ রিভাইজ মানে কি? এই যে দেখো, এই যে গ্যাপ রিভাইজ হলো যে আমাদের এই পুরো ছয় মাসের পড়াশোনা করতে বাংলা ইংলিশ পড়তে কিন্তু অত কঠিন লাগবে না। সো এই যে ছয় মাসে আমরা একাডেমিকের পড়া পড়তে যাই, কিছু কিছু টপিক বাদ দিয়ে আসছি, ভুলে গেছি, এখানে কিন্তু দুইটা পেপারের কথা হচ্ছে কিন্তু, হ্যাঁ। সো সেই গ্যাপগুলো আমরা এই সময় যখন আমাদের বোরিং লাগবে একটু ইন্টারেস্টিং সাবজেক্ট হিসেবে এগুলো পড়বো, ঠিক আছে? ইন্টারেস্টিং সাবজেক্ট হিসেবে আমরা এগুলো পড়বো। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, সেটা হলো মডেল টেস্ট। ইংলিশের ক্ষেত্রে যদি আমরা ইংলিশের একাডেমিকের কথা বলি, ইংলিশ একাডেমিক ফার্স্ট পার্ট হোক সেকেন্ড পার্ট হোক, মডেল টেস্ট না দেওয়া ছাড়া কোনো প্রকার কোনো উপায় নাই। সো অবশ্যই এই এক মাসে আমরা ট্রাই করবো অ্যাটলিস্ট পার পেপার বিশটা করে মডেল টেস্ট বা তিরিশটা করে মডেল টেস্ট, দিনে একটা করে মডেল টেস্ট দেওয়ার। এখন আমরা যে বলতেছিলাম যে ইংলিশ বাংলার সাথে আমরা অ্যাডমিশন করব, তোমরা দেখবা যে এই জায়গায় অ্যাডমিশন ক্লাস দেওয়া আছে বাংলা, ইংলিশ আর জিকে, এবং তোমরা এতদিনে যাইতে যাইতে আমাদের নতুন বাংলা ইংলিশ জিকে ক্লাসও এখানে অ্যাড হয়ে যাবে। সো এইখানের আমরা বাংলা আর ইংলিশের অ্যাডমিশন ক্লাসগুলো একটু করব, ঠিক আছে? তোমাদের একটা বইও এখানে অ্যাড করা আছে, বিডি ইউনিট অ্যানালাইসিস মেগাবুক। এই বিডি ইউনিট অ্যানালাইসিস মেগাবুকটাও তুমি সুন্দর মতো পড়ার চেষ্টা করবা যতটুকু হয়। অ্যাডমিশন তুমি যদি এখানে টোয়েন্টি পার্সেন্টও পড়ো তাও তুমি অনেকজনের আগায় গেছো, কারণ টোয়েন্টি পার্সেন্টই পড়া না আর্টসের পোলাপান মেজরিটি অ্যাডমিশন পড়ে এক কেরে অ্যাডমিশন টাইমে। গেল ছয় তিনে নয় মাস আমরা এদিকে দিয়ে গেলাম। এরপরের এক মাস পরীক্ষার আগে আগে, যেহেতু আমরা আইসিটি খুব ভয় পাই এবং কম মনে থাকে, পরীক্ষার আগে আগে আমরা আইসিটি পড়বো। আইসিটি ক্লাসগুলো কোর্স থেকে করে ফেলবা এবং আইসিটির কোর্সে যতটুকু পড়েছে ততটুকুই পড়বা। তোমাদের এত ডেপথে যাওয়ার দরকার নেই, তোমরা সায়েন্স বা কমার্সের মতো অত প্রেশারাইজ কোনো ম্যাথ করিও না। কোর্সের ক্লাসে আমরা ইম্পর্টেন্ট টপিক বলে দিছি, হাতে কোনো দশ পনেরো টপিক পড়লেই লিখে আসা যায় আলহামদুলিল্লাহ। এরপর আসো, সেটা হলো কোর্সে তুমি এক্সট্রা করে পাবা হলো গিয়া আমাদের টেস্ট পেপার সলভিং ক্লাস, এই যে দেখতে পাচ্ছ। এবং এই টাইমলাইনের মধ্যেও কিন্তু তোমাদের কলেজে কলেজের এক্সাম শুরু হয়ে যাবে। সো এই যে কলেজ এক্সামটা তো ভালো করার জন্য তোমার এই টেস্ট পেপার সলভিং ক্লাসগুলা কমপ্লিট করতে হবে, এগুলো তোমাকে সেই ব্যাকআপটা দিবে। এবং তোমাদের কোর্সের সাথে কিন্তু এক্সট্রা করে অ্যাড করা আছে কিউএনএ বিজনেস স্টাডিজ না হিউম্যানিটিসের সাজেশনটা অ্যাড করা আছে। এই সাজেশনটা পড়লে ইনশাল্লাহ কলেজের যে কোনো পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত কমন পাবা, no doubt about that. So তোমাদের এই যে তোমার দশ মাস গেল, তোমার একাডেমিকের এভরিথিং ডান, অ্যাডমিশনেরও হালকা ডান। এরপরের দুই মাস আমরা যেটা করব, এই দুই মাস হলো আমাদের ভর্তি পরীক্ষার প্রিপারেশনের টাইম, হালকা করে কোশ্চেন ব্যাংক সলভিং এর টাইম। সো এই এই টাইমে আমরা দেখবো যে অলরেডি আমরা পনেরো দিন টাইম নিব। প্রথম পনেরো দিন কোর্সের মধ্যে কিছু দেখবা বিগত বছরের কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস আছে, যেখানে আমরা ঢাবি জাবি রাবির বিগত বছরের কোশ্চেন ব্যাংক সলভ করছি বাংলা ইংরেজিকে টাইপ ওয়াইজ ধরে। সো সেই কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাসগুলো করবা। এবং এই টাইমটাতে আমাদের যে অ্যানালাইসিস মেগাবুকটা কোর্সে আছে, এই অ্যানালাইসিস মেগাবুকের স্পেশালিটি হলো যে এখানে বিগত বছরের কোশ্চেন টাইপ ওয়াইজ দেওয়া আছে, বাংলা ইংলিশ জিকের জন্য আলাদা বই না, একটা মাত্র বই হয়ে যাবে, ঠিক আছে? সো সেখানে আমাদেরকে বাংলা ইংলিশ জিকের অ্যাডমিশন গাইডটা পড়ে ফেলার চেষ্টা করতে হবে যতটুকু পারি। মনে রাখতে হবে এই দুই মাসের প্রথম পনেরো দিন এই কাজটা করবো কোশ্চেন ব্যাংক, তারপরের পনেরো দিনের পরে তারপরের পঁয়তাল্লিশ দিনের আমাদের টার্গেট থাকবে ফুল অ্যাডমিশনের ক্লাসগুলো করা, অর্থাৎ আমাদের বাংলা ইংলিশ আর জিকের যে ক্লাসগুলো আছে সেগুলো আমরা বসে বসে করব। এবং এই পুরা টাইম জুড়ে আমাদের টার্গেট থাকবে যে আমাদের বাংলা ইংলিশ জিকের যে গাইডটা বিডি ইউনিট অ্যানালাইসিস মেগাবুক, এই বইটা কমপ্লিট করা। তাহলে আমার যে সুবিধাটা হবে, স্পেশালি এখানে আমি স্টার দিয়ে লিখে দিতে পারি, ইংলিশে একটু ফোকাস করবা। মনে রাখতে হবে একাডেমিক ইংলিশ আর অ্যাডমিশন ইংলিশ কোনোভাবে সেম না, তোমরা মেজরিটি মানুষজন ফেল করো ইংলিশে। সো ইংলিশে একটু ফোকাস করে ইংলিশটার দিকে, ইংলিশ ক্লাসগুলোর দিকে একটু বেশি ফোকাস দিবা। এই দিয়েই কিন্তু আমাদের টোটাল বারো মাসে একবার শেষ হচ্ছে। এখন আরও দুইটা কোশ্চেন রিমেইন, যেটা হলো যে আমাদের একটা চ্যাপ্টার ভাই হান্ড্রেড পার্সেন্ট তো কমপ্লিট হবে না এত দ্রুত আগালে, নিঃসন্দেহে হবে না, আমাদের হান্ড্রেড পার্সেন্ট টার্গেটই না। আমাদের প্রথম ধাপে সিক্সটি পার্সেন্ট টার্গেট করা, আমাদের প্রথম ধাপে সিক্সটি পার্সেন্ট আমরা সিলেবাস বা সিক্সটি পার্সেন্ট একটা চ্যাপ্টারে আত্মস্থ করা টার্গেট করব। এর পরবর্তীতে আমরা যেটা টার্গেট করব সেটা হলো যে সেকেন্ড ইয়ারে বা অন্য কোনো বছরে যখন আমাদের কোনো কিছু হবে, আমরা যখন আরেকবার পড়বো তখন আমরা গ্যাপ ফিল আপ করবো, টেস্ট পেপার পড়তে পারবো, কোশ্চেন ব্যাংক পড়তে পারবো। এবং বাস্তবতা হইলো বারো মাসে হবে না, তেরো চোদ্দোতে যা হবে, এই হলো কথা। তারপরও আমাদের হাতে ইনাফ টাইম থাকবে। সো একটা চ্যাপ্টার যদি সিক্সটি পার্সেন্ট মোটামুটি মাথায় চলে আসে, মুখস্থ থাকে, আলহামদুলিল্লাহ। এখন আরেকটা কোশ্চেন আসবে যে ভাইয়া আমি তো প্রতিদিন এমনি দিচ্ছি না, আপনি ডে ওয়ান ডে টু, যেমন আমাদের এখানে কিন্তু তারিখ না, ডে ওয়ান ডে টু করে দেওয়া। সো ধরে নাও যে ডে সেভেনে যায় তুমি পড়তে পারো নাই, ডে সেভেনে আমার মিস গেছে। সো আমার ধরে একুশ তারিখ ছিল ডে সেভেন, বাইশ তারিখেও মিস গেছে। সো আমি এবার ডে সেভেন কবে থেকে শুরু করব? তেইশ তারিখ থেকে আমার ডে সেভেন শুরু। সো একটা নর্মাল ভালো স্টুডেন্টের পেস হবে এরকম, একটু আপস অ্যান্ড ডাউনস থাকবে, বাট একটা স্টেবল থাকবে। আর খারাপ স্টুডেন্টকে একদিন পড়বে একদিন নেই, একদিন পড়বে একদিন নেই, এরকম এরকম কখনো করা যাবে না। একটা নর্মাল পেস ধরে আমাদেরকে আগাইতে হবে। অ্যান্ড আমি এটা তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আর্টসের জন্য বাংলা ইংলিশ জিকেই সবাই পড়ে। তোমাদের গ্রুপ সাবজেক্ট নাইনটি পার্সেন্ট কেসে এমন অনেক সাবজেক্ট আছে, মনোবিজ্ঞান, যুক্তিবিদ্যা, এগুলো তুমি অনলাইনে ক্লাসই পাবো না। এই জিনিসগুলো কিন্তু আমরা আমাদের কোর্সে রাখছি। সো অবশ্যই অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের আর্টসের একাডেমিক অ্যাডমিশন কোর্সটাতে এনরোল করে ফেলবা। তোমাদের জন্য একটা কুপন দেই, সেটা হলো H S C twenty seven. এই কুপন ইউজ করলে তুমি ফোরটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবা, ঠিক আছে? ফোরটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবা। আর যদি এই কুপন কাজ না করে, কুপনে যদি মেয়াদ শেষ হয়ে যায়, তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্স না, আমাদের ফেসবুক পেজে যায় মেসেজ দিবা, তখন যদি কোনো কুপন অ্যাভেলেবল থাকে পেজ মডারেটররা তোমাকে দিয়ে দিবে। সো আর্টসের পোলাপান স্বপ্ন বড় দেখতে হবে, নিজের মধ্যে সাহস রাখতে হবে, নিজেকে কখনো খারাপ স্টুডেন্ট ভাবা যাবে না। সমাজ যেটা বলে তুমি সেটা না, তোমার লক্ষ্য ঢাকা বিশ্ববিদ্যালয়, তোমার লক্ষ্য আরও বড় কিছু। সো সেই লক্ষ্যের জন্য দৌড়াও, ভালো মতো পড়ো। এক বছরের সিলেবাস শেষ করলে অ্যাটলিস্ট আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, ছয় মাস পরে যে সিচুয়েশনটা আসবে তোমাদের ব্যাচের মধ্যে, সে সময় তুমি অনেক খুশি থাকবে বাকিদের চেয়ে। আসসালামু আলাইকুম, বেস্ট অফ লাক, টাটা।